হে বন্ধুগণ, জানে মন, তোমরা সবাই কেমন আছো? আজকে 17ই সেপ্টেম্বর। তো তোমরা যারা যারা চলে এসেছো আমার চ্যানেলে ভিডিও দেখতে, তো সবাইকে জানাই আজকের বিশ্বকর্মা পুজোর শুভ প্রীতি শুভেচ্ছা, না কি বলে ওটাকে, বলে ওটাকে কি বলে, ওটাকে কি বলে, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আমার তরফ থেকে তোমাদেরকে এক বস্তা ভালোবাসা, ঠিক আছে? তো সবাইকে
এক বস্তা না, দু বস্তা, সরি গাইস,
এক বস্তা ভালোবাসা নয়, দু বস্তা ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকে, সঙ্গে এক প্লেট করে দই ফুচকা প্লাস 10 টাকা করে জল ফুচকা ফ্রি।
দু বস্তা।
তো যাই হোক, আজকে বিশ্বকর্মা পুজো, তো সবাই কেমন কাটিয়েছো বিশ্বকর্মা পুজো অবশ্যই জানিও। তো আমি এই বাড়ির মধ্যে থেকে কাটাবো বিশ্বকর্মা পুজো। আমার বউ যাবে হচ্ছে বিশ্বকর্মা পুজো দেখতে, আমার বউ যাবে, আমার মা যাবে, ঠিক আছে? তো ওরা যাবে ঘুরতে, আর আমি থাকবো আমার বাড়িতে, আমি আর Chiku & Piku থাকবো, আমরা তিনজন, ঠিক আছে? তো যাই হোক, তো আমার বউর আজকে মেলা খরচা কত টাকা জানো? মাত্র 15 টাকা। 15 টাকায় কি কি করবে? 10 টাকার জল ফুচকা খাবে আর 5 টাকার আইসক্রিম খাবে। 15 টাকা মেলা খরচা। আমার মার 15 টাকা, আমার বউর 15 টাকা, টোটাল 30 টাকা মেলা খরচা। বিশ্বকর্মা পুজো দেখতে যাবে। কেননা বেশি টাকা দিলে ওরা বেশি খরচা করবে। তো বেশি টাকা দেওয়া হচ্ছে না, তার কারণ আছে। কেন বলো তো? বেশি টাকা দিচ্ছি না তার কারণ হচ্ছে বিশ্বকর্মা পুজোর প্রসাদ দেবে, ঠিক আছে? অনেক বিশ্বকর্মা পুজো আমাদের এখানে তো অনেক বিশ্বকর্মা পুজো হয়, তো বিশ্বকর্মা পুজোর প্রসাদ দেবে, তো সেই সমস্ত প্রসাদগুলো ওরা খাবে। তাহলে আর কি, ওই প্রসাদ খেয়ে পেট ভর্তি হয়ে যাবে, তার সঙ্গে 10 টাকা জল ফুচকা যদি মুখে একটু রুচি করে, বাস হয়ে গেল। আর 5 টাকা একটু আসার সময় আইসক্রিম খেয়ে নেবে, বাস হয়ে গেল, ঠিক আছে? তাই তো নাকি? হ্যাঁ না, ঠিক আছে। হায় আমার মানি ব্যাগ, বাবা।
চলো
কে? আমি যাবো না, পয়সা নেই আমার কাছে, আমার কাছে পয়সা নেই, পয়সা নেই আমার কাছে।
আমার কাছে
তোমার কাছে রইলে
আমার দিব্যি রইল।
কি দিবি?
বলার হয়ে গেছি। এখন বাজে কটা? কটা বাজে?
6:35।
6:30 বাজে। চলো মারবো।
কেমন ন্যাকামো কাছে দেখা যাও। চিকু দেখেছো আমার বউর ভ্যানিটি ব্যাগের উপর শুয়ে আছে, বিন্দাস হাওয়া খাচ্ছে শুয়ে শুয়ে।
এই
পিকু, এই পিকু চলে আয়, এই পিকু। এই যে আমাদের পিকু আসছে দেখো। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো আমাকে অনেক আবদার করে, অনেক অভিমান করে, রাগারাগি করলো, তারপর লাস্টে বাধ্য হয়ে আমাকে বেরোতে হয়েছে। তো চলো যাই, আমাদের নামখানা নারায়ণপুরে কেমন বিশ্বকর্মা ঠাকুর হয়েছে তোমাদেরকে দেখাবো। আর বিশ্বকর্মা পুজো কেমন জানো? বিশ্বকর্মা পুজো হচ্ছে প্রায় ঘর ঘর, মানে লক্ষ্মী পুজোর মতো, মানে লক্ষ্মী পুজো যেমন ঘর ঘর হয় না, সেরকম বিশ্বকর্মা পুজো ঘর ঘর হয় সেরকম আর কি। তো সবার বাড়িতে সাইকেল গাড়ি ফাড়ি রয়েছে, তাই জন্য বিশ্বকর্মা পুজো হয় আর কি। তো যাদের বাড়িতে প্রতিমা করে করে করে, যাদের বাড়িতে ঘট করে করে, এমনি জাস্ট নর্মাল করে করে। হ্যাঁ কি বলছিলে জানো, বলো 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 বলো।
তোমার টাকা আমার আমার টাকা, আমার টাকা।
হ্যাঁ, ব্যাপারটা তোমাদেরকে বলি, দেখো আমার মানি ব্যাগ থেকে 250 টাকা ঝেড়ে নিয়েছিল, তারপর 100 টাকা রাখছে, এবার 150 টাকা বলছে যে যদি তুমি যাও আমাদের সঙ্গে তাহলে 100 টাকা তুমি পাবে, আর না গেলে 150 টাকা আমার। তাহলে আমি যাচ্ছি, আমার ঘোরাটাও হবে আর টাকাটাও থেকে যাবে, ঠিক আছে?
আমি ওইটা বলিনি, বলছি 250 টাকার মধ্যে যদি ও যায় 100 টাকা পাবে, 150 টাকা আমার।
ও বাবা।